মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা মহাপদে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মরণ যেদিন হবে তোমার, কেউ হবে না সাথী, আধার ঘরে থাকতে হবে, কেউ দিবে না বাতি। আল্লাহুম্মা মহাপদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর। এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বান্দায় আছে বন্দিগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ছেলে মাকে ভুলতে পারে, মা তো ছেলেকে ভুলে না। বিপদের কান্ডারি গো নবীজি, আমাদেরকে ভুইল না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
হেরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, আহ মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহাপতে আল্লাহ আল্লাহ। এলাহ দো রেহি আড়ো মাঝে, এলাহ দো রেহি আড়ো মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই তোমরা স্টেজে উঠছো কেন? তোমরা যাও নিচে যাও, ওই যে ওখানে গিয়ে বসো। মুরব্বী এখান থেকে আলেম থাকলে, মুরব্বী থাকলে ওনাদেরকে স্টেজে তোলেন। কেন এদেরকে নামাইছি জানেন? আপনার রাগ হয়েছে? এটা আদবের খেলাফ। এর এখনই শেখার সময় যে মুরব্বীরা নিচে থাকলে ছোটরা উপরে বসতে পারে, এটা কিসের খেলাফ? এই মুরব্বীদেরকে তুলে দেন। মুরব্বী যারা আছেন, আমি তো চিনি না, আলেম থাকলে, এই আরিফ শান্ত, তোমরা ওনাদেরকে চেয়ারটা দাও এখানে, ওনাদের যে বসার চেয়ার, তোমরা চেয়ারগুলো ওনাদেরকে দাও এখানে। আপনারা যারা আলেম আছেন এবং মুরব্বী যারা আছেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী যারা, আপনারা এখানে চলে আসেন। প্রয়োজনে দুই সারি করে বসেন, আমার এই পাশে বসলেও কোনো অসুবিধা নেই। আপনারা চলে আসেন, এদিক দিয়েও বসাতে পারেন। এই কথা বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমার ডানে বামে আছে ওলামাই কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে আব্দুল মজির বংশের উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকে আপনার জুরুইন পশ্চিমপাড়া জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সাহেবের বাড়িতে আজকে আপনার 13তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। And your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও। তো আমি তো আইছি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য। ওমা আলহামদুলিল্লাহ কয় না? এই আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে, কয়টা? আল্লাহ আপনি খুশি হইলে কি করেন? মুসা নবী প্রশ্ন করছে, কয় জানতে চাও? কয় হ। কয় আমি খুশি হইলে পৃথিবীতে বৃষ্টি দেই। আল্লাহ এরপরে খুশি হইলে কি করো? কয় বাবা মার কোলে পাঠাই কন্যা সন্তান। আপনি তো ছেলে হইলে খুশি হয়ে যান, মনে হয় যে চাঁদ আইছে, আর মেয়ে হইলে এটারে কয় আল্লাহ রে 5 লাখ তো লাগবো।
ঠিক না? আল্লাহকে তোর জন্য রহমত, আপনি টেনশন করেন, আপনার কি চালায়? আপনি চলেন না আল্লাহ চালায়? তা আপনার মেয়ের ব্যবস্থা কে করবে? আপনি তো শুধু ধৈর্য নিয়ে ধরবেন। আল্লাহ না বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ঠিক না? আল্লাহ না বলছে আল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশল কার কাছে? আর ধৈর্য ধরলে ফল দিবে কে? আল্লাহ বলছে ধৈর্য ধরলে ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। তো আপনি টেনশন করেন কেন? টেনশনের দরকার আছে? আল্লাহ এরপরে যদি খুশি হও তাইলে কি করো? কয় কারো বাড়িতে পাঠাইয়ে দিই মেহমান। তো আজকে আমি আপনার কাছে মেহমান আইছি না, 100% দোয়া কবুল হইব। দোয়া লাগবো না? তো দোয়া লাগলে কাজ করতে হইব। আপনি বাড়ি গেলেন অথবা রাস্তায় গেলেন, বন্ধু আপনাকে প্রশ্ন করলো যে তুমি এতক্ষণ পর্যন্ত রাত্র গভীর হয়ে গেল, গাজী সুলাইমান আল কাদরির সামনে বসে বসে আলোচনাগুলো শুনলা, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। কই কি প্রশ্ন করো? তুমি বলো তোমার আল্লাহ তখন কি করেছে? তুমি কনফিডেন্সলি আত্মবিশ্বাসের সাথে বলে দেবা, আমি জানি রে এতক্ষণ পর্যন্ত আমার মালিক আমার জিকির করছে। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর আপনার এত কনফিডেন্স কেন? একেবারে ভেরি সিম্পল, একেবারে সিম্পল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আপনি কি মুখ দিয়ে আল্লাহরে স্মরণ করেন না মুখ এবং অন্তর দুটো দিয়া? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেছে তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। এই সমাধানটা খুব চমৎকার ভাবে আসছে হাদিস শরীফের মধ্যে। একটুখানি তাকান, আপনার আমার প্রাণের নবী বলেছেন কেউ যদি জিকির করার জন্য আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আপনার আশপাশ থেকে আগাই আসছেন কিনা? এক বিঘা না, অসংখ্য কদম লাগছে, ঠিক কিনা বলে? কেউ যদি এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে গজ পরিমাণে গিয়ে আসে। ও জেরুন পশ্চিম পাড়ার মানুষ, হৃদয় খুলে শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিন কত খুশি হয় রে বান্দা যখন মাহফিলে আসে, মসজিদে যায়, তৌফিক যার আছে সে যখন হজ করতে যায়, কারণ এই সব হলো মাওলার জিকির। কেউ যদি এক হাত পরিমাণে গিয়ে আসে রে, আমার নবী জানিয়ে দিয়েছেন আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। বন্ধু আজকের এই জলসার মধ্যে বসে বসে মালিকের জিকির করো গো। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে আল্লাহর বান্দা যখন কোন জলসায় বসে জিকির করে, ওই জিকিরে যখন জলসায় বসে যায়, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দাগুলোর জন্য তার চাইতে উত্তম জলসায় জিকির করি।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। খবরটা মজা লাগে কিনা? আর জোরে বলেন মজা লাগে কিনা? বন্ধু, তোমাদের জন্য সবচেয়ে বড় মজার নিউজ রে, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, কেউ যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে আসে জিকির করতে, আজকে আপনার আল্লাহ রাসূলের স্মরণে আসছেন কিনা? আরো জোরে। তো আল্লাহ রাসূল বলেছেন, কেউ যখন জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ জানিয়ে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো আমার জিকির করার জন্য আমার দিকে হেঁটে হেঁটে আসে, সে আমার কাছে আসার আগে আগে আমি তার কাছে দৌড়ে চলে আসি। বন্ধু, তার মানে হলো আপনি আল্লাহকে সারা জীবন খুঁজলেও পাবেন না। আল্লাহ যদি নিজে আপনাকে ধরা না দেয়, আপনি আল্লাহকে যতই আপন মনে করেন, আল্লাহ যদি নিজে আপনাকে আপন করে না নেয়, কখনোই আপনি আপন হতে পারবেন না। ঠিক কিনা বলে? এই জন্য আপনি যত জিকির করবেন আল্লাহ আপনার তত কাছে হয়ে যাবে। আপনারা শুনছেন জীবনভর আল্লাহর ওলিদের সম্পর্কে হাদিস শরীফ এসেছে, আল্লাহর ওলিদের চোখ হয়ে যায় আল্লাহর চোখ, আল্লাহর ওলিদের হাত হয়ে যায় আল্লাহর কুদরতি হাত, আল্লাহর ওলিদের পা হয়ে যায় আল্লাহর কুদরতি পা, আল্লাহর ওলিদের দৃষ্টি হয়ে যায় আল্লাহর কুদরতি দৃষ্টি। বলে হুজুর, আমাদের মধ্যে থাকে আল্লাহর ওলিরা, তাদের তো পাওয়ার, শুধু পাওয়ার নয়, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে কি করবো? আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইরযুকুন, they receive food from Allah. আল্লাহ জান্নাতীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছে, আর আল্লাহর প্রিয় যারা তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে আর ভক্ষণ করবে। সবচেয়ে মজার বিষয় হলো, পৃথিবীতে পানি বেশি খাইলে প্রস্রাব হয়, খাবার বেশি খাইলে পায়খানা হয়, অনেক সময় খাবারটা যদি ঠিকঠাক না হয় পাতলা পায়খানা হয়, কিন্তু জান্নাতি যারা জিকির করতে করতে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আল্লাহর স্বয়ং যারা আল্লাহর ওলি তাদের স্বয়ং বন্ধু হলো পৃথিবীর মানুষ নয়, স্বয়ং আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। জোরে জোর বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন না সুবহানাল্লাহ। খবর কি মজার কিনা? আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিয়েছে, জিকির করতে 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 তারা যখন আল্লাহর আপন হয়ে যায়, তখন তাদের সব কিছু আল্লাহর কুদরতি কন্ট্রোলিং এর মধ্যে থাকে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে আসার পরে দেব আমি জান্নাতি খাবার, তোমরা শুধু খাইবা, প্রস্রাব হবে না, পায়খানাও হবে না, শুধু একটু ঢেকুর আসবে আর নিমজ্জিত হয়ে যাবে। তাহলে আমাদের দাম কম না বেশি? মজার খবর না সাজার খবর? আচ্ছা, আমি যে জিকিরটা ধরছিলাম অল্প অল্প করে করছি, কারণ আমার অনেক ওয়াজ করতে হবে, এই জন্য জিকির কম করে করছি। আপনাদের কাছে কি ভালো লাগছে? হ্যাঁ।